ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি জুয়েল স্যার তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি নিত্য নতুন ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর একটা তোমাদের আমি অনুরোধ করব যে ভিডিওটা না টেনে তোমরা পুরোটাই দেখো, তাহলে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারবে এবং ইতিহাস সম্পর্কে তোমাদের যে ধ্যান ধারণা, সমস্ত ধ্যান ধারণায় বদলে যাবে। আগের দিন আমি একটা ভিডিও নিয়ে তোমাদের আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। এবং এই প্রথম বিশ্বযুদ্ধ ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো এবং অনেকেই লাইক দিয়েছো। তাই তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখো, সমগ্র বিশ্বে মূলত সবথেকে বড় যে যুদ্ধ হয়েছিল সেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। এবং প্রথম বিশ্বযুদ্ধের কিছুকাল পরেই সমগ্র বিশ্বে আর একটা বড় যুদ্ধ হয়েছিল, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে মূলত দুটি পক্ষের মধ্যে হয়েছিল। একদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা, আর অন্যদিকে ছিল জার্মানি, জাপান এবং ইটালি। তাহলে দুটো পক্ষের মধ্যে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। দেখো, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পেছনে কিন্তু অনেক কারণ ছিল। তার মধ্যে অন্যতম একটা কারণ হিসাবে যেটা উল্লেখ করা যায় সেটা হচ্ছে কি না ভার্সাই সন্ধির ব্যর্থতা। না জার্মানির ওপর বিজয়ী যে শক্তি ছিল, অর্থাৎ ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, এই বিজয়ী শক্তি এই যুদ্ধের জন্য জার্মানিকে দায়ী করে এবং তার ওপর একটা অপমানজনক সন্ধি চাপিয়ে দেওয়া হয়েছিল উনিশশো উনিশ সালে। সেই সন্ধি হচ্ছে ভার্সাই সন্ধি। এই ভার্সাই সন্ধি জার্মানির পক্ষে ছিল অপমানজনক, তাই জার্মানি প্রথম থেকেই এই প্রতিশোধ স্পৃহা তার মধ্যে জাগ্রত হয়েছিল যে তারা এই অপমানের প্রতিশোধ নেবে। তাই ভেতরে ভেতরে তারা কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছিল। এই ভার্সাই সন্ধির বিরুদ্ধে জার্মানির প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়ায় কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধকে অনিবার্য করে তুলেছিল। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ হিসাবে আমরা উল্লেখ করতে পারি যে জার্মানির প্রতিশোধ স্পৃহা। দু নম্বর হচ্ছে কি না, দু নম্বর হচ্ছে উগ্র জাতীয়তাবাদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা অন্যতম কারণ ছিল উগ্র জাতীয়তাবাদ। কেননা দেখা যাচ্ছে যে ইউরোপিয়ান যে রাষ্ট্রগুলি ছিল তাদের সকলের মধ্যে একটা উগ্র মনোভাব লক্ষ্য করা যায়, অর্থাৎ কোনো কিছুর মধ্যেই তারা আক্রমণ করে দেবে, অর্থাৎ উগ্রতা, অর্থাৎ একটুতেই আক্রমণ করে দেবে। এই উগ্র জাতীয়তাবাদ যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে অনিবার্য করে তুলেছিল। তিন নম্বর কারণ কি? তিন নম্বর কারণ হচ্ছে অতৃপ্ত জাতীয়তাবাদ। ইউরোপিয়ান যে রাষ্ট্রগুলি ছিল তাদের সমস্ত রাষ্ট্রের মধ্যে একটা অতৃপ্ত মনোভাব লক্ষ্য করা গিয়েছে, অর্থাৎ কোনো কিছু তাদের মধ্যে একটা তৃপ্তিবোধ জাগ্রত হয়নি। এই অতৃপ্ত জাতীয়তাবাদ যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে অনিবার্য করে তুলেছিল। চার নম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ হিসাবে উল্লেখ করা হচ্ছে কি না ঔপনিবেশিক ও বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা। না ইংল্যান্ড তারা বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গায় উপনিবেশ স্থাপন করে ব্যবসা বাণিজ্য করতো, যেমন তারা ভারতে ব্যবসা বাণিজ্য করতো, এছাড়া ভারতের বিভিন্ন দেশে ইংল্যান্ড ব্যবসা বাণিজ্য করেছিল। এছাড়া ফ্রান্স তারাও উপনিবেশ স্থাপন করে ব্যবসা বাণিজ্য করে। জার্মানি তারাও চেয়েছিল যে ঔপনিবেশিক বা ব্যবসা বাণিজ্যে তারা বিস্তার ঘটাবে। তাই ঔপনিবেশিক ও বাণিজ্যিক যে প্রতিদ্বন্দ্বিতা এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে অনিবার্য করে তুলেছিল। পাঁচ নম্বর কারণ কি না দ্বিতীয় বিশ্বযুদ্ধের পাঁচ নম্বর কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে কি না ইংল্যান্ড ও ফ্রান্সের তোষণ নীতি। এই সময় ইউরোপে যে বৃহৎ শক্তিধর রাষ্ট্র তাদের মধ্যে অন্যতম ছিল ইংল্যান্ড এবং ফ্রান্স। এই ইংল্যান্ড ও ফ্রান্স তোষণ নীতি গ্রহণ করেছিল, কেননা জার্মানি অর্থাৎ মূলত এই পক্ষ জার্মানি যা বলতো ইংল্যান্ড ও ফ্রান্স বেশিরভাগ কথাই মেনে নিয়েছিল। তাই বলা যেতে পারে যে ইংল্যান্ড ও ফ্রান্সের তোষণ নীতি প্রথম দিক থেকে যদি ইংল্যান্ড ফ্রান্স কঠোর হতো তাহলে কিন্তু জার্মানি আর এতটা সাহস পেত না, এত উগ্র হয়ে উঠত না। তাই প্রথম থেকেই তাদের দমনের অভাব দেখা দিয়েছিল, অর্থাৎ জার্মানিকে তারা দমন করেনি। তাই বলা যেতে পারে যে ইংল্যান্ড ও ফ্রান্সের তোষণ নীতি যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য করে তুলেছিল। জেনেভা নিরস্ত্রীকরণে ব্যর্থতা, উনিশশো তেত্রিশ সালে জেনেভা সম্মেলন হয়েছিল। কত সালে? উনিশশো তেত্রিশ সালে। তেত্রিশ সালে এই এই সম্মেলনে কি বলা হয়েছিল না জার্মানিকে তাদের অস্ত্রশস্ত্র নির্দিষ্ট করতে বলা হয়েছিল, কিন্তু জার্মানি এই সম্মেলনকে কি করেছিল, সম্মেলন থেকে বেরিয়ে চলে এসেছিল, বেরিয়ে চলে এসে নিজের ইচ্ছা মতো অস্ত্র বাড়িয়ে নিয়েছিল, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য করে তুলেছিল। এই এই সমস্ত বিষয়। এছাড়া আরও বিভিন্ন বিষয় ছিল, যেমন তোমরা বলতে পারো যে হিটলারের পোল্যান্ড আক্রমণ, এটা তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল। জাতিসংঘের ব্যর্থতা, না মার্কিন যে প্রেসিডেন্ট তার নাম হচ্ছে উড্রো উইলসন, তিনি বিশ্বশান্তি প্রতিষ্ঠা ও আন্তর্জাতিক নিরাপত্তার জন্য জাতিসংঘ গঠনের কথা বলেছিলেন, তারই ফলস্বরূপ জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু জাতিসংঘ জন্মলগ্ন থেকেই ছিল পঙ্গু, কেননা যে মহৎ উদ্দেশ্য নিয়ে জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়েছিল তা হয়নি, কেননা জাতিসংঘের মধ্যে জাতিসংঘের কোনো বৃহৎ সৈন্যদল ছিল না। জাতিসংঘে বৃহৎ যারা শক্তি রাষ্ট্র ছিল, শক্তিধর রাষ্ট্র, তারা জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করেনি।
যার ফলস্বরূপ জাতিসংঘ জন্মলগ্ন থেকেই পঙ্গু ছিল। তাই জাতিসংঘের ব্যর্থতা যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য করে তুলেছিল। পরস্পর বিরোধী দুটি জোট গঠন, না প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সমগ্র বিশ্ব দুটি জোটে বিভক্ত হয়ে পড়েছিল। একদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়ার মতো শক্তিধর রাষ্ট্র, আর একদিকে ছিল জার্মানি, জাপান, ইটালি এদের মতো শক্তিধর রাষ্ট্র। এই জার্মানি, জাপান, ইটালির মধ্যে একটা চুক্তি হয়েছিল যেটার নাম হচ্ছে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি। ইটালির রাজধানী রোম, জার্মানির রাজধানী বার্লিন আর জাপানের রাজধানী টোকিও, এদের মধ্যে এক চুক্তি হয়েছিল। এই রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি হয়েছিল। কিন্তু এরপরই দেখা যাচ্ছে যে যেটা প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ হিসাবে যে বিষয়টা উল্লেখ করা হয় সেটা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালের উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর সেপ্টেম্বর এই হিটলার হিটলার পোল্যান্ডের ভেতর থেকে যাওয়ার যে রাস্তা, যেটা নাম হচ্ছে পোলিশ করিডর, এই পোলিশ করিডর দাবি করেছিল। পোল্যান্ড এই পোলিশ করিডর দিতে অস্বীকার করলে হিটলার পোল্যান্ড আক্রমণ করে। এর পরবর্তীকালে উনিশশো উনচল্লিশ সালের তেসরা সেপ্টেম্বর, এটা তোমরা অবশ্যই মনে রাখবে যে তেসরা সেপ্টেম্বর ইংল্যান্ড ও ফ্রান্স পোল্যান্ডকে সাহায্যের জন্য এগিয়ে এলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। তাই বলা যেতে পারে যে হিটলারের পোল্যান্ড আক্রমণ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ হিসাবে আরও বিষয় উল্লেখ করা যায়। তার মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবথেকে ভয়াবহ যে ঘটনা, দুটো ঘটনার কথা আমরা উল্লেখ করব উল্লেখ করব। প্রথম যে ঘটনা হয়েছে সেটা হচ্ছে উনিশশো একচল্লিশ সালে উনিশশো একচল্লিশ সালে জাপান মার্কিন যে নৌঘাঁটি পার্ল হারবার পার্ল হারবার আক্রমণ করে সেই মার্কিন নৌঘাঁটিকে পুরো ধ্বংস করে দিয়েছিল। এরই প্রতিশোধ নেওয়ার জন্য উনিশশো পঁয়তাল্লিশ সালের উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট, এটা মনে রাখবে, উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমা এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের উনিশশো পঁয়তাল্লিশ সালের নয়ই আগস্ট নয়ই আগস্ট জার্মানির নাগাসাকি শহরে মার্কিন যুক্তরাষ্ট্র দুটি পারমাণবিক বোমা ফেলেছিল। একটার নাম লিটিল বয়, একটার নাম ফ্যাটম্যান। এই শহরগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল এই পারমাণবিক বোমার ফলে। এখনও শোনা যায় যে এই শহরে বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে এই পারমাণবিক বোমাগুলো কতটা ভয়ানক ছিল। তবে বলা যেতে পারে যে এখন যে পারমাণবিক বোমাগুলো আছে সেগুলো কিন্তু এর থেকে অনেক গুণ বেশি শক্তিশালী। তাই এখন যদি আর একটা এইরকম যুদ্ধ হয় তাহলে কিন্তু দেখা যাবে যে এই সমগ্র প্রাণীকুলের পক্ষে একটা বড় সংকট হয়ে দাঁড়াবে। তাই আমরা চাইবো যে বিশ্বে আর কখনোই কোনো যুদ্ধ যাতে না হয়। তাই আমরা বলবো আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। তাই প্রথম বিশ্বযুদ্ধে যে ধ্বংসলীলা হয়েছিল সেই ধ্বংসলীলা কিন্তু অনেক বেশি ভয়ানক হয়েছিল। তাই বলা যেতে পারে যে প্রথম বিশ্বযুদ্ধের থেকেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ধ্বংসলীলা সেটা আরও বেশি ভয়ানক। কারণ প্রথম বিশ্বযুদ্ধ চলেছিল উনিশশো উনচল্লিশ থেকে, প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ, দীর্ঘ ছ বছর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। এবং তো আমরা জানো যে একটা যুদ্ধে যে পরিমাণ মানুষ মারা যায় তার থেকে অনেক বেশি মানুষ আহত হয়। কারো হাত যায়, কারো চোখ গেছে, কারো পা গেছে, কোনো সন্তান তার পিতাকে হারিয়েছে, কোনো পিতা তার সন্তানকে হারিয়েছে, কোনো মা তার সন্তানকে হারিয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে অনেক বেশি মানুষ কিন্তু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছে। তা প্রথম বিশ্বযুদ্ধের তুলনায় অনেক বেশি ধ্বংস সাধন করেছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাই তোমাদের এবারে পরীক্ষার জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই রকম আরও ভিডিও পেতে হলে তোমরা এই আমার এই চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু তোমরা আমার আরও অনেক ভিডিও পাবে এবং তোমাদের কিন্তু খুবই ভিডিওগুলো কাজে লাগবে এবং তোমরা অনেক বেশি নাম্বার পাও, এই কামনাই আমি করি।